রংপুরে আবু সাইদকে নিয়ে গোলাম মাওলা রনির ফেসবুক স্ট্যাটাস। রংপুরে কোটা আন্দোলনে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি। ১৬ জুলাই মঙ্গলবার রাত ১০টা ৪০ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে গোলাম মাওলা রনি লিখেছেন, সম্মানিত আবু সাইদ, আসসালামু আলাইকুম। তিনি লেখেন, প্রিয় ভাই আমার, কি বলে ডাকিব আপনায়, বীর, মহাবীর, শহীদ নাকি মহাকালের শ্রেষ্ঠ সন্তান? আজকের এই দিনে নুরুল দিনে সেই রংপুরে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যেভাবে আত্মাহুতি দিলেন, এমন দৃশ্য ইতিহাসে পড়েছি। যে শহীদি তামান্না নিয়ে রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করলেন, এমন ঘটনা ধর্মীয় পুস্তকে পড়েছি। কিন্তু ২০২৪ সালের ১৬ জুলাই বাংলার মাটিতে যে ইতিহাস তৈরি করলেন, তাই জাতির কৃতজ্ঞ সন্তানরা কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। আপনি তো মহান আল্লাহর মেহমান হয়ে চলে গেলেন। আমার মতো কাপুরুষ রোজ কিয়ামতে আপনার সামনে কিভাবে দাঁড়াবে? আল্লাহর দরবারে কি জবাব দেব? আপনার জন্য দোয়া করার সাহস আমার নেই, বরং আপনি আমাদের জন্য দোয়া করুন এবং আমাদের কাপুরুষতাকে ক্ষমা করুন। প্রসঙ্গত, কোটা আন্দোলনে গিয়ে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বেরোবি শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছেন। মঙ্গলবার ১৬ জুলাই দুপুর ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। তিনি বেরোবির ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর ২টার দিকে রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের ১ নং ফটকের সামনে যায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে পুলিশ প্রায় ২০০ রাউন্ড রাবার বুলেট ও টিয়ারশেল ছোড়ে। এরই এক পর্যায়ে টিয়ারশেলের আঘাতে আবু সাইদ নিহত হন। Kamrun Nahar Rakhi, KNR media.